মাননীয় শ্রী বিকাশ রায় চৌধুরী মহোদয়কে স্বাগত জানাচ্ছি মাননীয় শ্রী অসিত মাল মহোদয়কে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রত্যেককে এই মুহূর্তে বিশ্ব ক্রিকেটের মহারাজ হ্যালো হ্যালো আমাদের মূল মঞ্চে সি এভি র মেম্বার ছাড়া দয়া করে বলছি সবাই দেখবেন আমরা অনুষ্ঠান আরম্ভ করছি আমাদের কাঙ্ক্ষিত সকলেই চলে এসছেন মহারাজ এসছেন আমাদের স্পর্শ দেবেন একটুক্ষণ অপেক্ষা করুন সবাই শৃঙ্খলাবদ্ধ হয়ে থাকুন

মাননীয় জেলা শাসক বিধান রায় এস আর ডি এর চেয়ারম্যান অনুব্রতবাবু অনুব্রতবাবুর সাথে আমার বছর আগে প্রথম দেখা হয় প্রথম দেখা হয়েছিল রামপুর হাটে আজকে আবার দশ বছর বাদে ওনার সঙ্গে দেখা শ্রীমতী পর্ণা ঘোষ চেয়ারম্যান বোলপুর বিধানসভা শ্রী সুদীপ্ত ঘোষ সহসভাপতি বীরভূম ডিএসএ সিএবি সভাপতি শ্রী স্নেহাশিস গাঙ্গুলি আমার অত্যন্ত প্রিয় আমার ছোট বোনের মতো আমাদের ঝুলন বস্ব আমি বাংলার গর্ব বাংলা কেন সারা ভারতবর্ষের গর্ব ঝুলন এই মঞ্চে বাংলার অনেক প্লেয়ার আছেন মহিলা প্লেয়ার আছেন যারা বাংলার হয়ে ভারতবর্ষ খেলেছেন আচ্ছা অনুপ্রতবাবু বলছেন কোচিং করে দিতে তো বাংলার অনেক মানুষ আছেন এখানে যারা মঞ্চে আছে বাংলার অনেক মহিলা প্লেয়ার যারা ভারতেরও খেলেছে লোপাদি আছে গার্গিদি আছে মিথুদি আছে কেয়াদি আছে যারা ভারতেরও বহুদিন খেলেছে সিএবির প্রাক্তন সচিব শ্রী বিশ্বরূপ দে প্রাক্তন কোষালাক্ষ আছেন এখানে শ্রী দেবাশিষ গাঙ্গুলি পেছনে সিএবির প্রাক্তন ভাইস প্রেসিডেন্ট আছেন রবিদা রবিনীত্রীরা আমাদের উনি আছেন স্টেজে আর সিএির আমাদের সকল মেম্বারদের যারা এত দূর এসছেন এই বোলপুর শহরে আমার প্রথমবার বোলপুরে আসা আমার প্রথমবার বোলপুরে আসা আমার শান্তিনিকেতনের আগে কখনো আসিনি আমি তাই বোলপুর শান্তিনিকেতনে প্রথমবার এসে আমার সত্যি আনন্দ লেগেছে আশা করি বৃষ্টি একটু অপেক্ষা করবে কিছুক্ষণ সময়ের জন্য আমি সুশান আর বীরদাকে আশা আগে বলেছিলাম তোমরা খোলা মাঠে করছো দেখবে বর্ষাকাল বৃষ্টি না এসে যায় যাই হোক আমার এই ডান দিকেই সুন্দর নৃত্যশিল্প আমরা দেখলাম এটা যেটা বোলপুর শান্তিনিকেতনের ঐতিহ্য ঐতিহ্য এত সুন্দর রবীন্দ্রসঙ্গীতের সাথে নাচ গান এই নাচ গানের মাধ্যমে আমাদের সিএবির সমস্ত মেম্বারদের এখানে আহ্বান জানানো হয়েছে তাই বোলপুর পৌরসভা অনুব্রতবাবু বোলপুর ডিএসএ সুশান বৃদ্ধাদা সুদীপ্তবাবু সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা সুশান আর বৃদ্ধাধরবাবুর জন্য আমার দুটো বলার খুব জরুরি এখানে কারণ তারা বহুদিন ধরে বীরভূম জেলা থেকে সিবিতে আসে খেলাধুলোর সঙ্গে জুড়ে আছে বীরভূম জেলাকে তারা এগিয়ে নিয়ে যায় এই আমাদের সুশান আমাদের বিদ্যাদাধা এনারা জবে থেকে আমি খেলার সাথে যুক্ত সি খেলা ছাড়ার পর সিবি অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যুক্ত ততদিন তারা আমার সাথে থেকেছে আর আজও আজও তাদের মতো এত লয়্যাল মানুষ পাওয়া খুব খুব কঠিন আমি অত্যন্ত খুশি যে অসিত বাবু অসিত অসিত বামু আছেন এমপি উনি মাঠ করবেন উনি চার কোটি টাকা দিয়েছেন জেলার ক্রিকেট আশা করি এই জেলার ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশন যারা আছে তারা জেলা অর্থাৎ ব্যবহার করবে হ্যাঁ এই ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশনে আমি অনুব্রেদনার রূপে বলব সমস্ত রকম সহযোগিতা যাতে তারা করে অসিত বাবুকে বলবো যত রকম সহযোগিতা তারা করে এই ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশনের সমস্ত খেলাধুলোর জন্য আজকে আমার সাথে স্টেজে অনেক প্লেয়ার ছিল যারা এই ডিস্ট্রিক্টের নাম উজ্জ্বল করেছে ভারতে বাংলায় তারকেও আর কি সম্পর্ক দেওয়া আমি অত্যন্ত আনন্দিত যে ক্রিকেট ছাড়াও বাকি যারা ভলিবল বাস্কেটবল যারা মিট থেকে খেলে তাদেরকেও এই মঞ্চে দেখে তাদেরকে সম্পর্কনা দেওয়া হয়েছে খেলাটে আছে খেলাটে তাদেরকেও সম্বর্ধনা দেওয়া হয়েছে আমি বেশি সময় আপনাদের নেবো কারণ আকাশ আকাশ কালো হয়ে এসছে আমি একটা কথাই আপনাদের বলবো যে এখানে ছেলে মেয়ে উভয় দেশের সবাই আছে ছোটো ছোটো ছেলে মেয়ে আছে ছোটো ছোটো ছেলে মেয়ে আছে যারা খেলাধুলো করতে চায় যারা খেলাধুলোর সঙ্গে যুক্ত হতে চায় যদি ঝুলন গোস্বামী ভারতের হয়ে মেয়েদের রিপ্রেজেন্ট করতে পারে বাংলারও রিপ্রেজেন্ট করতে পারে আর ক্রিকেট খেলাকে এত এতদূর নিয়ে যেতে পারে তোমাদের মতো ছোট গুলি যারা এখানে আছে তারা খেলাধুলোর সাথে আর বাংলা সিএবি বহুদিন ধরে সমস্ত রকম সাপোর্ট করে এসছে ঝুলন গোস্বামী ঝুলন সিজন অ্যাপ ছিল মানুষ ঝুলন একদম তোমাদের মতো ছেলার চাকদার সাধারণ মেয়ে ছিল যদি এত নাম করতে পারে বিপুলের মেয়ে